উল্টাপাল্টা জিনিস খায় কি একটা মানুষ
ব্রেকিং নিউজ এবং তারপর taskin বিশেষ পানীয় সেবন করেছেন।
Yeah, that's the finish they're looking for. He can will. Oh, yes. So this is what Taskin is capable of doing.
এবার লাইভে এসে নিজে স্বীকার করলেন তিনি যে দুষ্টু পানি খেয়ে খেলার মধ্যে উড়াদুরা ব্যাটিং করেছেন তা একবারে ডাইরেক্ট সত্য কথা। আজ কলম্বোর হয়ে ব্যাটিং করেছেন taskin Ahmed, আর তিনি কোন ধরনের পানি খেয়ে বোলারদের একবার তুনু তুনু করে দিয়েছে একবার এই ভিডিও লাস্ট পর্যন্ত আমরা দেখে নিব, যেখানে একবার অস্থির হয়ে গেছে বোলার পর্যন্ত। ব্যাটিংয়ে তখন নেমেছেন taskin Ahmed, আর দুষ্টু পানি খেয়েই সাথে সাথে ব্যাটিং করা শুরু করে দেয় taskin Ahmed, যেখানে একের পর এক 4-6 মারতে থাকেন এই বাংলাদেশি বোলার। কীভাবে সম্ভব? সম্ভব তাই, কেননা তিনি খেলার আগে অসাধু পানি খেয়েই নেমেছেন মাঠের মধ্যে, আর তাই তো এরকম 4-6 মারতে শুরু করে দিয়েছিলেন taskin Ahmed. তার ব্যাটিং দেখে একবার প্রশংসা ভাসিয়ে দিয়েছে ধারাভাষ্যকার পর্যন্ত। তিনি এরকমই ব্যাটিং করেছেন যেখানে তিনি 7 বলে প্রায় 13 রান নিয়ে ফেলেছিলেন। এরপর তিনি লাইভ এসে তার এই জিনিসটির ব্যাখ্যা দেন কীভাবে তিনি এত অসাধারণ ব্যাটিং করেছিলেন।
উল্টাপাল্টা জিনিস খায় কি একটা।
আর এই উল্টোপাল্টা জিনিস আপনারা তো বুঝতেই পারছেন কী জিনিসকে বলা হয়। আর তাসকিনের এরকম উল্টোপাল্টা পানি খেয়ে ব্যাটিং করা নিয়ে রিয়াজ হুসাইন সংবাদ মাধ্যমে যা বলেছেন।
ব্রেকিং নিউজ এবং তারপর taskin বিশেষ পানীয় সেবন করেছেন।
তিনি বলেন, খেলার আগে তিনি অসাধু পানি পান করেই মাঠের মধ্যে নেমেছিলেন এবং ব্যাটিং করেছেন, বোলিং করেছেন। বোলিং করার সাথে সাথে অসাধারণ সেই পারফরমেন্স পেয়েছেন তিনি। আর তাই তো taskin Ahmed প্রথম ওভারেই তিনি উইকেটটি নিয়ে নেন, যেখানে একবার প্রশংসা বাসিয়ে দেয় ধারাভাষ্যকার পর্যন্ত। প্রিয় দর্শক, এরপর আম্পায়ার সাহেব সেটির সাথে সাথে আউট দিয়ে দেন। আর এরপর তাসকিনের রিয়াকশন ছিল ঠিক এরকম সাধারণ, একবারে সুন্দর মতন বোঝা যাচ্ছিল যে তিনি উল্টো পানি খেয়েছেন। প্রিয় দর্শক, taskin আহমেদের ব্যাটিং, তার পাশাপাশি তিনি যে লাইভে এসে তার নিজের যে উল্টো পানি খাওয়াকে স্বীকার গিয়েছেন, এটি আপনার কাছে কি মনে হয়? কমেন্ট করুন কমেন্ট বক্সে। তার পাশাপাশি রিয়াজ হোসেন যে সংবাদ মাধ্যমে সব কিছু ফাঁস করে দিয়েছে, এটি আপনার কাছে কি মনে হচ্ছে তাও আপনারা কমেন্ট বক্সে পেস্ট করে দিন। এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ। আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করবেন।